ব্রেকিং নিউজ, চারশো আটচল্লিশ কোটি টাকা আত্মসাতের অভিযোগে সায়েমা ওয়াজেদ পুতুল সহ পঁয়ত্রিশ জনের বিরুদ্ধে মামলার সিদ্ধান্ত, দুদকের বড় পদক্ষেপ। অন্তর্বর্তী সরকারকে পূর্ণ সহযোগিতার আশ্বাস সেনাপ্রধান জেনারেল ওয়াকার উজ্জামানের। নির্বাচনমুখী সময় জুড়ে সেনাবাহিনী প্রতিশ্রুতিবদ্ধ। কড়া সতর্কবার্তা, একাত্তরে ভুল করেছেন, এখনও ভুলের রাজনীতিতে জামায়াতকে উদ্দেশ্য করে সরব বিএনপি নেতা সুলতান সালাহুদ্দিন টুকু। জিয়াউর রহমান খালেদা জিয়ার ধারায় তারেক রহমানই নেতৃত্ব দেবেন বিএনপিকে। সাতচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকীতে জোর বার্তা এবি পার্টির। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। ব্রেকিং নিউজ, দুর্নীতির কেলেঙ্কারিতে নতুন বিস্ফোরণ। ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার কন্যা সায়মা ওয়াজেদ পুতুল সহ পঁয়ত্রিশ জনের বিরুদ্ধে মামলা করার সিদ্ধান্ত নিয়েছে দুর্নীতি দমন কমিশন দুদক। অভিযোগ গুরুতর, সূচনা ফাউন্ডেশনের নামে প্রতিবন্ধীদের সহায়তার কথা বলে দানের আড়ালে হাতিয়ে নেওয়া হয়েছে টাকার পাহাড়। চারশো আটচল্লিশ কোটি টাকার আত্মসাতের প্রমাণ হাতে পেয়েছে দুদক। শুধু তাই নয়, সন্দেহজনক লেনদেনের অঙ্ক ছাড়িয়েছে নশো কোটি টাকা। দুদকের মহাপরিচালক আক্তার হোসেন সোমবার দুপুরে জানিয়েছেন, সাবেক মন্ত্রী, এমপি, এনবিআর চেয়ারম্যান, প্রভাবশালী ব্যবসায়ী সহ মোট পঁয়ত্রিশ জনের সম্পৃক্ততা পাওয়া গেছে। সূচনা ফাউন্ডেশনের নামে ধানমন্ডির সুধাসদন, ভুয়া ঠিকানা, ভুয়া ট্রাস্টির ছায়াতেও খুঁজে পাওয়া যায়নি কোনো বৈধ অস্তিত্ব। অথচ কোটি কোটি টাকা ঘুষ, লোপাট আর মানি লন্ডারিংয়ের চিত্র উঠে এসেছে তদন্তে। মামলার আসামির তালিকায় রয়েছে দেশের শীর্ষ নামগুলো। সূচনা ফাউন্ডেশনের ট্রাস্টি প্রফেসর ডাক্তার মাজহারুল মান্নান, সাবেক বিসিবি সভাপতি নাজমুল হাসান পাপন, প্রধানমন্ত্রীর সাবেক উপদেষ্টা সালমান এফ রহমান, সাবেক সংসদ সদস্য সাইফুল্লাহ আবদুল্লাহ, এমনকি প্রখ্যাত চিকিৎসক ডাক্তার প্রাণ গোপাল দত্ত, সবাইকে করা হচ্ছে আসামি। জানুয়ারি মাসেই সুধাসদনে অভিযান চালায় দুদক। সাত মাসের দীর্ঘ তদন্ত শেষে বেরিয়ে এসেছে ভয়ঙ্কর চিত্র, অর্থ আত্মসাৎ, কর ফাঁকি আর দুর্নীতির কুৎসিত ছক। জাতি তাকিয়ে আছে ট্রাইব্যুনালের দিকে। পুতুলসহ পঁয়ত্রিশ জনের ভাগ্য এখন আইনের কাঠগড়ায়। চারশো আটচল্লিশ কোটি টাকার এই মহা দুর্নীতি বাংলাদেশের রাজনৈতিক ইতিহাসে এক নতুন অধ্যায়ের সূচনা করতে যাচ্ছে। এটাই এখনও পর্যন্ত প্রাপ্ত সর্বশেষ ব্রেকিং নিউজ।
ব্রেকিং নিউজ, অন্তর্বর্তী সরকারের পাশে এবার সেনাপ্রধান। পূর্ণ সহযোগিতার আশ্বাস দিলেন সেনাপ্রধান জেনারেল ওয়াকার উজ্জামান। সোমবার দুপুরে প্রধান উপদেষ্টা অধ্যাপক ড মোহাম্মদ ইউনূসের সঙ্গে গুরুত্বপূর্ণ বৈঠকে এই প্রতিশ্রুতি দেন সেনাপ্রধান। তিনি স্পষ্টভাবে বলেছেন, সরকারের প্রতিটি উদ্যোগ, প্রতিটি কর্মসূচি সফল করতে সেনাবাহিনী প্রতিশ্রুতিবদ্ধ।
প্রধান উপদেষ্টার প্রেস উইং থেকে জানানো হয়েছে, সাক্ষাতে আইন শৃঙ্খলা পরিস্থিতি, বেসামরিক প্রশাসনের সহযোগিতা এবং আসন্ন নির্বাচন নিয়ে বিস্তারিত আলোচনা হয়েছে। ড ইউনূস সেনাবাহিনীর অব্যাহত অবদানের প্রশংসা করে বলেন, দেশে স্থিতিশীলতা ফিরিয়ে আনতে তাদের ভূমিকা অপরিসীম। তবে এখানেই থেমে থাকেননি প্রধান উপদেষ্টা। তিনি নির্বাচনের আগে একটি পরিষ্কার কমান্ড কাঠামো এবং সব বাহিনীর ঘনিষ্ঠ সমন্বয়ের উপর জোর দেন। সেনাপ্রধানও সেই আহ্বানে সাড়া দিয়ে প্রতিশ্রুতি দেন, সেনাবাহিনী সর্বদা প্রস্তুত। এক গুরুত্বপূর্ণ বার্তা দিয়েছেন জেনারেল ওয়াকার উজ্জামান। তিনি বলেছেন, চারদিকে ছড়িয়ে পড়া গুজবে কান না দিতে। দেশের মানুষকে আহ্বান জানিয়েছেন বিশ্বাস রাখতে অন্তর্বর্তী সরকারের নেতৃত্ব এবং সেনাবাহিনীর প্রতিশ্রুতিতে। দিন শেষে বঙ্গভবনে রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিনের সঙ্গেও বৈঠক করেছেন সেনাপ্রধান। রাজনৈতিক উত্তাল পরিস্থিতিতে এই বৈঠকগুলোকে বিশ্লেষকরা দেখছেন এক ঐতিহাসিক পদক্ষেপ হিসেবে। জাতির দৃষ্টি এখন অন্তর্বর্তী সরকারের দিকে। সেনাবাহিনীর পূর্ণ সহযোগিতার ঘোষণা কি আসন্ন নির্বাচনকে করবে আরও বিশ্বাসযোগ্য ও স্থিতিশীল? উত্তরের অপেক্ষায় দেশবাসী। ধন্যবাদ।
ব্রেকিং নিউজ, জামায়াতে ইসলামীকে উদ্দেশ্য করে তীব্র আক্রমণ বিএনপি নেতা টুকুর। সরাসরি বললেন, একাত্তরে ভুল করেছেন, এখনও ভুলের রাজনীতিতে আছেন। সোমবার দুপুরে টাঙ্গাইলের শহীদ স্মৃতি পৌর উদ্যানে জেলা বিএনপি আয়োজিত প্রতিষ্ঠাবার্ষিকীর আলোচনা সভা ও সাংস্কৃতিক অনুষ্ঠানে এই বিস্ফোরক মন্তব্য করেন বিএনপির প্রচার সম্পাদক সুলতান সালাউদ্দিন টুকু। টুকু স্পষ্ট করে বলেন, একাত্তরে তারা স্বাধীনতার বিরোধিতা করেছে, গণহত্যা চালিয়েছে, মা বোনের সম্ভ্রম লুণ্ঠন করেছে। তখন যেমন জনগণের বিপক্ষে ছিল, আজও তারা জনগণের বিপরীতে অবস্থান নিয়েছে। তিনি অভিযোগ করেন, বিভিন্ন কায়দায় দেশকে অস্থিতিশীল করে নির্বাচন বানচালের চেষ্টা করছে তারা। বিএনপি নেতা আরও হুঁশিয়ারি দিয়ে বলেন, আজকে অনেকে বলেন পিআর না হলে নির্বাচন দেবেন না, কিন্তু এদেশের মানুষ ভোট বোঝে, গণতন্ত্র বোঝে, পিআর বোঝে না। উত্তেজিত কণ্ঠে টুকু আরও বলেন, পতিত ফ্যাসিস্ট তাদের দোসররা এখন বিশৃঙ্খলা তৈরি করতে মরিয়া। ফ্যাসিস্ট শেখ হাসিনা পার্শ্ববর্তী দেশে অফিস খুলে এখানকার নির্বাচন বানচালের ষড়যন্ত্র করছে। তিনি দৃপ্ত কণ্ঠে ঘোষণা দেন, আমাদের ঐক্যবদ্ধ থাকতে হবে, সজাগ থাকতে হবে, যেন কোনোভাবেই সেই ষড়যন্ত্র সফল না হয়। অনুষ্ঠানে তিনি মনে করিয়ে দেন বিএনপির ভবিষ্যৎ পরিকল্পনার কথা। বলেন, তারেক রহমান ইতোমধ্যেই রাষ্ট্র মেরামতের জন্য একত্রিশ দফা সংস্কার প্রস্তাব দিয়েছেন। জনগণের ভোটে বিজয়ী হয়ে বিএনপি সরকার গঠন করলে সেই দফাগুলো বাস্তবায়ন করা হবে। টুকুর করা বার্তা, কেউ যখনই গণতন্ত্রের বাইরে গেছে তখন জনগণ থেকে বিচ্ছিন্ন হয়েছে, সর্বশেষ প্রমাণ আওয়ামী লীগ। তার দৃঢ় ঘোষণা, গণতন্ত্রের প্রশ্নে কোনো ছাড় নয়। সভায় উপস্থিত ছিলেন বিএনপির ভাইস চেয়ারম্যান অ্যাডভোকেট আহমেদ আজম খান, কেন্দ্রীয় শিশু বিষয়ক সম্পাদক আবুল কালাম আজাদ সিদ্দিকী এবং স্থানীয় নেতারা। সভা শেষে বর্ণাঢ্য শোভাযাত্রা শহরের রাস্তায় প্রদক্ষিণ করে প্রেস ক্লাবের সামনে গিয়ে শেষ হয়।
উত্তল বক্তব্য, হুঁশিয়ারি এবং ভবিষ্যতের রোডম্যাপ। বিএনপির প্রতিষ্ঠাবার্ষিকীর এই দিনে টুকুর মন্তব্যে যেন জমে উঠল টাঙ্গাইলের রাজপথ। এটাই সর্বশেষ প্রাপ্ত ব্রেকিং নিউজ। ব্রেকিং নিউজ, বিএনপির সাতচল্লিশতম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে তীব্র আলোড়ন, ঘোষণার ঝড় তুলেছে আমার বাংলাদেশ পার্টি। জিয়াউর রহমান ও খালেদা জিয়ার মতোই বিএনপিকে নেতৃত্ব দেবেন তারেক রহমান। আজ সোমবার সকালে সংবাদ মাধ্যমে পাঠানো এক বিশদ বিবৃতিতে এবি পার্টির চেয়ারম্যান মজিবুর রহমান মঞ্জু ও সাধারণ সম্পাদক ব্যারিস্টার আসাদুজ্জামান ফুয়াদ জাতির উদ্দেশ্যে স্পষ্ট বার্তা পাঠিয়েছেন। তারা শুভেচ্ছা জানাতে গিয়ে বিএনপির গৌরবোজ্জ্বল ইতিহাস, সংগ্রাম আর ভবিষ্যতের রূপরেখা তুলে ধরেছেন। বিজ্ঞপ্তিতে উল্লেখ করা হয়, বাংলাদেশের বহুদলীয় গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠা, সার্ক গঠনে কার্যকর উদ্যোগ, স্বাধীন পররাষ্ট্রনীতি সুসংহতকরণ, স্বৈরাচার পতন আন্দোলন, মুক্তবাজার অর্থনীতি চালু, রপ্তানিমুখী বাণিজ্যের প্রসার, এসবই বিএনপির মাইল ফলক অর্জন। ভাষাভিত্তিক জাতীয়তাবাদের পরিবর্তে সব নৃগোষ্ঠীকে অন্তর্ভুক্ত করে বাংলাদেশি জাতীয়তাবাদ প্রতিষ্ঠা করেছিল বিএনপি। তারা গভীর শ্রদ্ধার সঙ্গে স্মরণ করেছেন শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে, যিনি ছিলেন স্বাধীনতা সংগ্রামের রণাঙ্গনের এক সাহসী সেনানায়ক আর যিনি দেশের রাজনীতিতে নিয়ে এসেছিলেন গুণগত পরিবর্তন। একই সঙ্গে তারা কৃতজ্ঞতার সঙ্গে স্মরণ করেছেন বিএনপির আরেক অবিসংবাদিত নেত্রী বেগম খালেদা জিয়াকে, যিনি আপোষহীন নেতৃত্ব ও অক্লান্ত ত্যাগের মধ্য দিয়ে দেশের মানুষকে মুক্তির পথে পরিচালিত করেছিলেন। এবি পার্টির বার্তায় স্পষ্টভাবে বলা হয়, প্রায় দুই হাজার শহীদ, কুড়ি হাজার আহত, লাখো মানুষের ত্যাগ ও সংগ্রামের বিনিময়ে দেশ এক গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে হাসিনা শাসন থেকে মুক্ত হয়েছে। আজকের বাংলাদেশে জনগণের প্রত্যাশা একটি নতুন সংবিধান, জনগণের হাতে ক্ষমতার প্রত্যাবর্তন আর ফ্যাসিবাদ ও স্বৈরাচার মুক্ত রাজনৈতিক ব্যবস্থা। এই বার্তায় আরও উল্লেখ করা হয়, জুলাই সনদ বাস্তবায়ন, জনগণের অধিকার তাদের দোরগোড়ায় পৌঁছে দেওয়া, একটি নতুন রাজনৈতিক সংস্কৃতি প্রতিষ্ঠা, এসব নিয়েই বিএনপির নতুন যাত্রা শুরু হয়েছে। আর সেই যাত্রার সামনে থেকে নেতৃত্ব দেবেন শহীদ জিয়ার উত্তরসূরি বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। এবি পার্টির নেতারা দৃঢ়কণ্ঠে ঘোষণা দেন, যেভাবে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান মানুষের হৃদয় জয় করেছিলেন, যেভাবে বেগম খালেদা জিয়া মানুষের আস্থা অর্জন করেছিলেন, ঠিক সেই পথ ধরে নতুন বাংলাদেশে মানুষের হৃদয় জয় করবেন তারেক রহমান। এর আরও জোর দিয়ে বলেন, দেশের মানুষ বহু বছর ধরে স্বৈরাচারের দুঃশাসন, গণতন্ত্রহীনতা আর সন্ত্রাসী রাজনীতির শিকার হয়েছে, কিন্তু আজ সময় এসেছে নতুন সূচনার, সময় এসেছে জনগণের হাতে ক্ষমতা ফেরানোর, আর সেই পথ চলার অগ্রণী ভূমিকা পালন করবে বিএনপি। এবি পার্টির পক্ষ থেকে আরও কামনা করা হয়, দেশের মানুষের অধিকার প্রতিষ্ঠার সংগ্রামে বিএনপির পথ চলা হোক শুভ, হোক বিজয়ময়। আগামীর বাংলাদেশ হবে ফ্যাসিবাদ, স্বৈরাচার ও সন্ত্রাস মুক্ত।
আজকের এই ঘোষণা শুধু একটি শুভেচ্ছা নয়, বরং দেশের রাজনৈতিক অঙ্গনে এক নতুন বার্তা। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, এবি পার্টির এই বক্তব্য বিএনপির নেতৃত্বের প্রশ্নে এক নতুন অধ্যায়ের সূচনা করল। এর মধ্য দিয়ে পরিষ্কার হল, তারেক রহমানই হচ্ছেন সেই নেতৃত্বের প্রতীক, যিনি নতুন প্রজন্মকে ঐক্যবদ্ধ করবেন, নতুন সংবিধান রচনা করবেন আর দেশকে গণতন্ত্রের পথে এগিয়ে নেবেন। দেশজুড়ে বিএনপি ও অঙ্গ সংগঠনগুলোর নেতাকর্মীরা এখন উচ্ছ্বসিত। কেউ বলছেন এটাই নতুন বাংলাদেশ গড়ার ডাক, কেউ বলছেন এটাই আমাদের সংগ্রামের নতুন দিশা। এদিকে সাধারণ জনগণের মধ্যেও আলোচনার ঝড় উঠেছে। রাজনৈতিক চায়ের দোকান থেকে বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস, সবখানেই একটাই প্রশ্ন ঘুরছে, সত্যি কি জিয়াউর রহমান, খালেদা জিয়ার মতোই তারেক রহমান নেতৃত্ব দেবেন বিএনপিকে? সত্যি কি সে পারবেন ফ্যাসিবাদ মুক্ত বাংলাদেশ গড়তে? তবে একটি জিনিস স্পষ্ট, আজকের এই বার্তা বিএনপির ইতিহাসে নতুন মাত্রা যোগ করেছে। নতুন বাংলাদেশ, নতুন সংবিধান, নতুন নেতৃত্ব, সবকিছুর দিকেই এখন তাকিয়ে দেশ। এটি সর্বশেষ ব্রেকিং নিউজ আপনাদের জানাচ্ছিলাম বিএনপির সাতচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকীতে এবি পার্টির ঐতিহাসিক শুভেচ্ছা এবং ঘোষণা, তারেক রহমানই হবেন বিএনপির আগামী দিনের নেতৃত্বের প্রতীক।